সাপড়ি মহিলাদের কাম কি জানেন? যারা জীবনে চোখে না দেখছে, এমনকি হচ্ছে নতুন নতুন কিছু জিনিস করছে, আগে কখনো বাপের জন্মেও দেখে নাই, এখন হুট কইরা কিছু টাকা পয়সা হাতে হইছে, তারপরে হচ্ছে কিছু জিনিস করছে, এখন তারা কি কি করে আমরা করে এখন শেয়ার করতেছি। ধরেন এই দেখেন, হেরা যদি সর্বপ্রথম হাতে কোনো দিন হাত মেহেন্দি লাগায়, তো ভিডিও ক্যামেরার সামনে আইয়া কি করবো, বারবার হাতটারে যেমন করে রাখবো, এমন কইরা কইরা হাতটারে মানুষের সামনে ক্যামেরার সামনে দেখাইবো, যে তার মানে হ্যাঁ হাতে যে মেহেন্দি নিছে, হ্যাঁ এটা মানুষের হ্যাঁ দেখাইতে হইব। আর মানুষের জীবনে মেহেন্দি নেয়ও না, আর মানুষের জীবনে মেহেন্দির কেনার টাকাও নাই, খালি হ্যারই আছে, হ্যাঁ নিছে। এটা গেল এক নাম্বার। দুই নাম্বার হইলো, কোনোদিন যদি হাতের মধ্যে স্বর্ণের চুড়ি পরে, তাইলে করেন ভিডিও যখন বানাইতে যাবো, মনে করেন ঠ্যাংটা এরকম উঁচা কইরা হাতটারে খালি এমন করে রাখবো। এখন আমি যে হাতে স্বর্ণের চুড়ি পরছি, এখন আমার এগুলো দেখাইতে হইবো না পাবলিক রে। এখন হাতটারে যদি আমি এমনি করে না রাখি, তাহলে পাবলিক আমার চুড়িগুলো দেখবো কেমনে? এমনি তো রাখবো, আবার কি করবো, অনেকে আছে যে এরকম ক্যামেরাটারে বাহা করে ধইরা হাতটারে এমনি উঁচা করে রেখে দেয়, চুড়িগুলা দেখো। আর মানুষের হাতে চুড়িও নাই, আর হচ্ছে বিশ্বে আর কোনো দেশে চুড়িও কেউ পরে না, আর হচ্ছে চুড়ি খালি ওর একাই আছে, ওই একাই পড়ছে, ঠিক আছে। এটা গেল দুই নাম্বার। তিন নাম্বার হইলো, মনে করেন যেদিন হাতের আঙ্গুলের মধ্যে আংটি পরবো, সেদিন কি করবো জানেন? বারবার খালি মনে করেন ক্যামেরাটা অন কইরা হাতটার একবার এমন করবো, আবার কি করবো নাক চুলকাইবো, আবার এই যে ঠোঁটে নিক চুলকাইবো, আবার কি করবো চুল করে এমনি করে বারে বার এমনি করে ঠিক করবো। মানে আমি যে হাতে আংটি পরছি এখন এটা আমার পাবলিকরে দেখাইতে হইব না যে আমি হাতে আংটি পরছি, আমার যে এতগুলো আংটি আছে তা বিশাল বড় বড় একটা আংটি, খ্যাত মার্কা আংটি, এগুলো আমার পাবলিকরে দেখাইতে হইব না। এখন আমি যদি হাতটা এমন বারবার এমন এমন না করি, তাহলে পাবলিক আমার হাতের আংটিগুলো দেখবো কেমনে? পাবলিকে কেমনে বুঝবো যে আমি অনেক বিশাল বড় বড় লক্স, তাই না? তো এরপরে এটা তো গেলই, এটা জানি কয় নাম্বার গেল, যাজ্ঞা বুঝলা গেছি গা। এরপরে যেদিন মনে করেন কানে স্বর্ণের দুল পরবো, আমি কিন্তু ভাই গরিব মানুষ, এই দেখেন আমার উপরের কানে, আমার কান কিন্তু দুইটা ফুটা করা, একটা উপরে একটা নিচে। তো উপরের কানে আমি একটু মানে স্বর্ণের পড়ছে আর কি, অল্প একটু স্বর্ণ দিয়ে বানাইছিলাম। গরিব মানুষ তো বেশি টাকা পয়সা নাই, স্বর্ণ কেনার কি করবো। এই উপরের কানে এক এক জোড়া পড়ছি, দিয়া রাখছি, না দিয়ে রাখলে শখ করে কান ফুরাইছি, এখন তো বন্ধ হয়ে যাবো, কি করতাম, এ লেগে দিয়া রাখছি। আর এই নিচের কান তো খালি দেখেন, ওই যে কইলাম গরিব মানুষ, আমি হলো গরিব। এখন মনে করেন যে স্বর্ণ কিনা টাকা নাই আমার কাছে, তো আমি যেদিন কানেরটা মানে ধরেন আমি কানেরটা পরলাম, এরপরে কি করবো, ভিডিও বানাইতে গেলে মানে করেন গার্ডারে খালি এরকম বাঁকা করে রেখা দিব, এমনি বেহা করে রাইহা খালি কানের দুল দিয়ে এমনি করে দেখাইবো, এই যে মানে এরকম এরম এরম করবো, আর কানের দুল দিয়ে এমনি এমনি করে এমনি লাড়া দিব। পারে না তো ক্যামেরার ভিতরে কানটারে ঢুকাই দেয়া দেয়, মানে পাবলিক এখন দেখাইতে হইবো না যে আমি কানে স্বর্ণের দুল পড়ছি, ও আচ্ছা, স্বর্ণ কইলে তো আবার বলাইবো, মানুষ আমারে কইবো যে আমি ফুদা খ্যাত, গোল্ড কইতে হইবো, গোল্ড, ঠিক আছে? গোল্ড না কইলে তো আর হইতো না। তো এমনি এমনি করে কানের দ্বারে দেখাইবো, এখন মানুষরে তো দেখাইতে হইবো না যে আমি কানে গোল্ড পরছি, গোল্ড, আমি হচ্ছি আম্বানির হচ্ছে কি চাচাতো বোন, তো আমার এতগুলা গোল্ড আছে, এখন এগুলারে আমার হাত পা উঠাইয়া ক্যামেরার সামনে তারপরে আমার মা পাবলিকরে দেখাইতে হইবো যে দেখো আমি এগুলা পরছি। হের পরে গলায় সেন ফললে কি করবো জানেন? উন্নাডারে মাথায় তো কাপড় দিবই, দাঁড়ান আমনে করে দেখাই আমি কি করে। এরপরে মাথায় কামড় কাপড় দিয়া তো ভিডিও বানাইতাছে, বালা কথা, গলাটা তো এমনি করে বেরোয় রইছে, তো গলায় যে আমি সেন পরছি গলাটা তো আমার এমনি দেখানো যায় তাই না? সেই সেনডারে কি করবো, টাই নাই না এই উন্নার উপর দেয়া বাইর করে থুয়া দিব, ঠিক আছে? দেখো পাবলিক আমি সেন পড়ছি, মানে এমনি যে গলাটা বাইরে রইছে আন্দাজে পাবলিকে দেখতাছে, হেরাও হের ওইতো না, টান দেয় বাইর করে মানে উপর দেয় যে এরকম কইরা এমনি কইরা উন্নার উপর দিয়ে এমনি করে থুয়া দিব। তো এরকম কইরা গলার মধ্যে সেনডারে দিয়া থুয়া দিব, পাবলিক দেখো যে আমি আজকে গলায় সেন পড়ছি, আমার গলায় সেন আছে, ঠিক আছে? আর পাবলিক আমনে করে কই, আপনারা একটু ভালো করে দেখেন তো, কারণ হ্যাঁ অনেক কষ্ট করে ভিডিও বানায় এইসব মানুষগুলা, মনে করেন ক্যামেরার সামনে হাত পা উঁচা করে একবারে কান টান সব হয়ে বাইর করে দেখায়া, তারপরে হ্যাঁ অনেক কষ্ট করে পরিশ্রম করে ভিডিও বানায়। আপনারা একটু ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিয়েন, ঠিক আছে? সুন্দর সুন্দর লাইক কমেন্ট করে দিয়েন। তো হেগলাই আবার অনলাইনে বড় বড় কথা কয়, আমার এটা আছে ওইটা আছে, মানুষ আমার কালেকশন দেখলে ঠাসকি খায় পড়ে যাবো, হ্যান করবো ত্যান করবো। ভাই জীবনে যারা চোখে না দেখে হেরাই কি করে, যখন হুট কইরা যখন দেখা শুরু করে চোখে, তো হেরাই কি করে ক্যামেরার সামনে এরকম করে। আর মনে করেন যে অন্য প্ল্যাটফর্মের কথা তো বাদই দিলাম, হেখানে মনে করেন বাইদানি সাইজা ডান্স করে, ডান্স। এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আসি, কোনোদিন কেউ কইতে পারবো না যে জীবনে হচ্ছে কোনোদিন নাইসে একটা ভিডিও বানাইছি, আস্তাগফিরুল্লাহ। এগুলা নাকি আবার বলে যে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এটা সেটা। ভালো ফ্যামিলির লোকজন ওই যে বাইদানি সাইজা টিকটকের মধ্যে নাচানাচি করে না, ঠিক আছে? আমার টিকটক আইডিটা আপনি করে দিয়া দিমুনি, একটু ভিজিট করে দেখেন তো যে আমার টিকটকে আমি জীবনে কোনো দিন, আমি আমার ভিডিও আছে চার পাঁচটা, ঠিক আছে, জীবনে কোনো দিন আমি কোনো রকম নাইসা গাই না ভিডিও বানাইছি কিনা, কারণ আমি টিকটকে কোনো ভিডিও হচ্ছে বানাই না, আমি আসক্ত না, ঠিক আছে? আর হ্যাঁ করে দেখি মাঝের মধ্যে উন্না বাইন্দা গলার গলার মনে করেন যে হার মাথার মধ্যে লাগাইয়া বাইদানিরা যেমন সাজে না হেমনে করে সাইজা নাইসা নাইসা ভিডিও বানায়। তো এই হইলো সাফরি মহিলার কাম। তো সাফরি মহিলার আবার ভিডিওতে আইয়া বড় বড় লেকচার মারে, তো এগো লেকচার হই না মনে করেন যে কি কিতা কমো এখন কইতেও মনে করেন সবাই কইতে চায়, এখন সবাই তো ব্লগিং করে না, যারা ব্লগিং করে এরাই করে কি বলে। তো যাজ্ঞা সাফরি মহিলাকে কথা কইয়া লাভ নাই, কথা কইলে শেষ হইব না, দিনও শেষ হইব না, রাত শেষ হইব না আর কি।
এই যে আজকে মান্দি রান্না করছি, দেখেন মাশাআল্লাহ। আজকে ভিডিও শেয়ার করি নাই, যদি কারোর রেসিপি লাগে তাহলে বলবেন। তাড়াতাড়ি রান্না করছি এর জন্য শেয়ার করা হয় নাই। দেখেন সারাদিন কাম নাই, ঘরের ভিতরে বয়ে বয়ে থাকবো আর আবি যাবি কিনে আনবো। স্কুলের কেনাকাটা এখনো শেষ হয় নাই, আনছে। এই যে এই যে বাজা পোড়া এগুলা বয়ে বয়ে খায়, এগুলা খাইলে মানুষ মোটা হবো না তো কি হবো? কেক কতগুলো আল্লাহ, শসা, বাম ভেন্ডি, ভেন্ডি, শসা, আপেল। হ্যাঁ খালাস ফয়সাল। এই যে এগুলা খাইবো, এটা ম্যাডামের, এগুলো বাচ্চাদের। তো একটু রেডি করলাম, ডাইকে রাখছে আর নামাজ পড়তেছে। আর এখানে ফয়সালের জন্য ডিম ভাজবো, ফয়সাল আবার ওগুলা খায় না, তো এগুলো দিল আমার এখন। লোলা, ডালের বড়া এগুলো কিনা নিয়ে আসছে।
কেক, হেলাজন, দুইটা কলা। আমার কফিলে বলছে কি হ্যার গাড়ি কম্বল দিয়ে ঢাকতে, আমার জিজ্ঞেস করে পুরান কম্বল আছে নাকি, পরে আমি বলতেছে আছে। তা আমার রুমে আবার তিনটা কম্বল ম্যাডামে নতুন এনে দিছে, ওইটা ব্যবহার করি, আর একটা এক্সট্রা রেখে দিছি, আর এটা হচ্ছে ধুইয়া রেখে দিছিলাম। পরে এটা ভাবলাম এটা দিয়া দিই, পরে বলছে আছে, বিড়াল চলে আসছে। পরে কয় বাইর করে রাখিস, হ্যাঁ হ্যাঁ গাড়ির উপরে বিছাইব। এই গাড়িটার পিছনে যে কত টাকা নষ্ট করলো, দুই দিন পর পর গাড়ির এটা চেঞ্জ করে ওইটা চেঞ্জ করে, আবার কি করে নিয়ে এসে দেন দেন গাড়িতে আট করে নিয়ে এসে। এটা এটা আগে ছিল না, গাড়ি প্রায় চার মাস পরে আবার নিয়ে আসছে, এতদিন এখানে ছিল না। পরে এই যে এটা আর্ট করে নিয়ে আসছে, তারপরে এই যে এগুলা লাগাইছে, পাওয়ার টিম, বাবা এর গাড়ির লোগো হয়েছে ছবি দিয়া। তারপরে এই যে আহমেদ আল ব্লৌশি, এটা হচ্ছে আমার ম্যাডাম হাজব্যান্ডের নাম। তো গাড়িতে এগুলো আবার করাইছে নতুন। তারপরে এই যে এই যে এগুলা সব নতুন লাগাইছে দেখুন। রাতের বেলা তো গাড়ির নাম্বার না দেখাই, তো এগুলো সব নতুন লাগাইছে। এই বিড়ালটা এমন করতেছে কেন, সর যা। এগুলো সব নতুন লাগাইছে। ওই যে লাইট, রাতের বেলা তো বেশি ভালো মতো দেখা যাচ্ছে। যাই হোক, এই কম্বলটা আমি এখন এটার উপরে বিছাই দিব, বিছায় পরে দেখাইতেছি। গাড়ির শীত লাগে তাই কম্বল বিছাই দিলাম। এটি সব নতুন লাগাইছে তো, এখন কের জন্য কম্বলটা ডাকতে বললো আমি জানি না। আমার বাস বলছে কম্বলটা এখানে রাইখা যাইতে, আমি আবার এমনি ডাইকা দিলাম। এমনি ডাকবো না কেমনে ডাকবো আমি জানি না, তবে আমার বুদ্ধি মতো আমি এইভাবে ডাইকা রেখে গেলাম। পরে কি করবো হ্যাঁ জানে, আমি জানি না। যাই হোক, এই যে রাত এখন সাতটা সাড়ে সাতটা বাজে। আমি এখন আমার রুমে চলে যাব। কাজ শেষ আজকের মতো। আকাশে দেখেন কত বড় চাঁদ উঠছে, চাঁদ অর্ধেক অর্ধেক চাঁদ। রুমে এসে ছাইড়া দিছে, রুমে চলে যাইতেছি আমি।